হাবরা হাসপাতালে রাতের অন্ধকারে প্রকাশ্যে চলছে অ্যাম্বুলেন্স চালকদের জুয়া খেলা। ভাইরাল সেই ছবি প্রকাশ্যে। হাসপাতালে অক্সিজেন ঘরের সামনে রাতের অন্ধকারে প্রকাশ্যে চলছে জুয়া খেলা। এই ছবি বাংলার মানুষ হয়তো আগে কোনোদিনও দেখেনি। হাবরা হাসপাতালে জরুরি বিভাগের সামনে তৈরি করা হয়েছে অক্সিজেন ঘর, আর সেই ঘরের বারান্দায় হাসপাতালে যে সমস্ত প্রতিষ্ঠানের অ্যাম্বুলেন্স চালক থাকেন তাদের চলছে জুয়া খেলা। ছবিতেই পরিষ্কার দেখা যাচ্ছে হাজার হাজার টাকা পড়ে রয়েছে, সব 500 টাকার নোট। এই ভিডিও ভাইরাল হয়ে প্রকাশ্যে এসেছে। দেখা যাচ্ছে বিভিন্ন অ্যাম্বুলেন্স গাড়ির চালকরা একসাথে বসে তাস খেলছে এবং সামনে পড়ে রয়েছে অনেক টাকা, যা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। এই নিয়ে আমরা কথা বলেছিলাম হাবরা হাসপাতাল সুপার বিবেকানন্দ বিশ্বাসের সাথে। তিনি জানান এ ব্যাপারে তার জানা ছিল না, প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে। পাশাপাশি আমরা কথা বলি হাবরা পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহার সাথে। তিনি জানান ছবি পুরনো হোক বা নতুন, এর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর হাতে ব্যবস্থা নিতে হবে, সিসিটিভি দেখে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জানিয়ে ইতিমধ্যে স্বাস্থ্য ব্যবস্থা এবং রাজ্য সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতা দেবজ্যোতি দাম।
না, এটা আমার গোচরে কখনো আসেনি, অন্তত আমি থাকাকালীন আমার চোখের সামনে কিছু দেখতে পাইনি। কিন্তু এটা তো সম্ভব নয় যে এত বড় ক্যাম্পাস, কোথাও কিছু যদি হয়েও থাকে, আমার অজান্তে কিছু হয়েও থাকে, আমি নিশ্চয়ই আইসি সাহেবের সঙ্গে কথা বলবো। আজকে আমাদের মিটিংও আছে খানিকক্ষণ পরে। আইসি সাহেব হোক বা চেয়ারম্যান সাহেব, আমরা নিজেরা কথা বলে যদি এরকম কিছু হয়ে থাকে প্রশাসনের সঙ্গে কথা বলে যাতে তার ব্যবস্থা নেওয়া হয় বা ক্যাম্পাসে যাতে এরকম অনৈতিক কাজকর্ম না চলে, ডেফিনেটলি সেটা নিয়ে কথা হবে। আগে আমি খবর নেব, তারপরে আইসি সাহেবের সঙ্গে কথা বলবো, প্রশাসনের সঙ্গে কথা বলে ডেফিনেটলি যদি কিছু হয়ে।
আমি এ বিষয়ে সুপারের সাথে কথা বলবো, আমি সিসি ক্যামেরা সার্চ করতে বলবো। যদি এই ধরনের ঘটনা ঘটে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। আপনাদেরকে এটুকু বলতে পারি, হাসপাতাল চত্বরে কোনো অবৈধ কাজ আমরা কোনো অবস্থায় হতে দেব না। তার জন্য প্রশাসনকে আমি বলবো তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য, এবং সুপারকে বলবো যে কারা এটা করছে তাদের চিহ্নিত করুন, যারা আগামী দিনে তারা হাবড়া হাসপাতালের ভেতরে থাকতে না পারে তার ব্যবস্থা আমরা করব।
দেখুন, ঘটনাটা হচ্ছে আপনারা যে কথাটা বললেন একদমই নিন্দাজনক। হাসপাতালের মতন একটা জায়গা যেখানে রুগীরা যায়, সেখানে যদি এরকম চলে, শিক্ষাক্ষেত্র তো আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ একদম তলানিতে চলে গেছে, স্বাস্থ্যক্ষেত্র পশ্চিমবঙ্গ একদম তলানিতে চলে গেছে। আর যাদের কথা বলছেন এটা তো তৃণমূলেরই লোক, পৌরসভা থেকে তৃণমূলের লোকরাই তো চাকরি পেয়েছে, আর তৃণমূলের লোকরাই ওখানে বসে বসে জুয়া খেলছে। আর প্রশাসন এটা যদি দেখে তাদের চোখ বন্ধ করে রাখে, এর থেকে লজ্জার আর কোনো কিছু নেই। আজকে দেখা যাচ্ছে যে পৌরসভার লোকজনরা, চেয়ারম্যান আজকে হাসপাতালের ওখানে যারা বেআইনি দোকান, সেই দোকানগুলো ওনারা দেখতে পাচ্ছে। আজকে হাবড়ার এখানে যারা গরিব মানুষ করে খাচ্ছে সেই দোকানগুলো তারা সরিয়ে দিচ্ছে, কিন্তু তাদেরই তৃণমূলের লোক যে ওখানে বসে জুয়া খেলছে সেটা কি তারা দেখতে পাচ্ছে না? আজকে এখানে বসে জুয়া খেলছে, কালকে মদ খাবে, কালকে ওখানে এখানে এত মহিলারা থাকে রাত্রিবেলায়, কালকে তো কোনো শ্লীলতাহানির কেসও হবে। এর দায় কি তাহলে প্রশাসন নেবে? এর দায় কি তাহলে তৃণমূল সরকার নেবে? এর থেকে নিন্দাজনক ঘটনা আর কিছু হতে পারে না যে একটা হাসপাতালের মধ্যে এরা জুয়া খেলছে। সত্যি আমরা বিজেপির পক্ষ থেকে এটা তীব্র ধিক্কার জানাই। আর